মঞ্চে যারা উপস্থিত আছেন তাদের নামের বিশ্লেষণের প্রয়োজন হয় না। তারা ব্যক্তি একটি প্রতিষ্ঠান, আমাদের সকলের শ্রদ্ধেয় বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী ভাই উপস্থিত আছেন, মাননীয় দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপদেষ্টা আমাদের সকলের প্রিয় জনাব হাবিবুর রহমান হাবিব ভাই সহ জাতীয় নেতৃবৃন্দ। বক্তব্য দেওয়ার সুযোগ নেই, তবুও রিজভী ভাইকে যেহেতু পেয়েছি দুটি কথা তো বলতেই হয়, কারণ এই লোভ সবারই থাকে। বন্ধুরা, সাম্প্রতিক সময় আমরা দেখতে পেলাম অন্তর্বর্তী সরকারের এবং অন্তর্বর্তী সরকারের পাশে যারা ঘুরঘুর করছেন তারা বলার চেষ্টা করছেন মুজিববাদ জিয়াবাদ থাকবে না। অর্থাৎ যারা রাজনীতিটাই শুরু করেছিল জয় বাংলা স্লোগান দিয়ে, তাদের নাম, তাদের নেতার নাম যখন মুছে গিয়েছে, তারা এখন হতাশায় পড়ে গিয়েছে যে জিয়াবাদ থাকবে না, তাহলে কি পাটোয়ারিবাদ থাকবে? তাদেরকে প্রশ্ন করতে চাই, জিয়াউর রহমান যদি বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা না দিতেন তাহলে বাংলাদেশ হতো কিনা এটাও কিন্তু সন্দেহ। জিয়াউর রহমান সেদিন সাহসিকতার সাথে ভূমিকা নিয়ে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, বিধায় বাংলাদেশ হয়েছিল, যার কারণে আজকে নেতা হয়েছেন। নেতা হয়েছেন ঠিক, কিন্তু সিনিয়রদেরকে সম্মান করতে হবে। যারা বলার চেষ্টা করছেন জিয়াবাদ থাকবে না, আমরা দেখেছিলাম শেখ হাসিনা হাজার হাজার কোটি টাকা খরচ করে জিয়াউর রহমান নামকে মুছে ফেলানোর চেষ্টা করেছিল। আপনাকে প্রশ্ন করতে চাই, 18 কোটি মানুষের হৃদয় থেকে জিয়াউর রহমানের নাম কিভাবে মুছবেন? এই প্রশ্নটি আমি রাখতে চাই। আরেকটি কথা বলে আমি শেষ করতে চাই, আমরা যখন জাতীয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণার কথা বলি তখনই অন্তর্বর্তী সরকারের গায়ে জ্বালা ধরে যায়, কারণ ডক্টর ইউনূস সাহেব আন্তর্জাতিক মানুষ, তিনি ভালো লোক, তার ডাইনে এবং বামে আওয়ামী লীগ এবং ভারতের পেতাত্তারা ঘুরঘুর করছে, তারা আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করছে। জনগণের ট্যাক্সের টাকা নিয়ে বছরের পর বছর সংস্কার করবেন আর এদেশের মানুষ আঙুল চুষে বসে থাকবে, সেটা হতে পারে না। সংস্কার করুন, তাড়াতাড়ি জাতীয় নির্বাচন দিন। আমরা দেখতে পাচ্ছি এই সংস্কারের নামে জাতীয় নির্বাচনের কালক্ষেপণ করা হচ্ছে। এই ষড়যন্ত্র আমাদেরকে রুখে দিতে হবে। অন্তর্বর্তী সরকার জাতীয় রাজনীতিতে বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে বিভেদ বাঁধানোর চেষ্টা করছে। আমরা এই বিভেদে পা দেব না। আমরা সকল রাজনৈতিক দল ঐক্যবদ্ধ থেকে শেখ হাসিনাকে তাড়িয়েছি। আপনারা যদি জাতীয় নির্বাচন তাড়াতাড়ি না দেন তাহলে আপনাদেরকেও তাড়াবো। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। দেখা।